নমস্কার বন্ধু, আমার Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আলোচনা করব বৃষরাশি দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। আমার আগের ভিডিওতে আমি মেষ রাশি নিয়ে আলোচনা করেছি। তো আজকে যাদের বৃষরাশি জাতক জাতিকারা আছেন দু হাজার চব্বিশ সাল তাদের কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। তো দেবগুরু বৃহস্পতি যেহেতু দ্বাদশভাবে থাকার কারণে কিন্তু আপনাদের এবছরে অত্যাধিক ব্যয় হবে। তো এই ব্যয় কিন্তু মে মাসের এক তারিখের পর থেকে কমবে। তো যাতে এই ব্যয় যাতে আপনাদের লাঘব হয় তার জন্য আপনারা কী করবেন, নিজেকে ধর্মীয় কাজে নিযুক্ত রাখবেন, শুভত্ব কাজে নিজেকে নিযুক্ত রাখবেন, তাহলে কিন্তু কিছুটা কমবে। তো মে মাসের এক তারিখের পর থেকে আপনাদের এই সমস্যা কমবে। স্বাস্থ্যের দিকে নজর দেবেন, যেহেতু যোগকারক গ্রহ শনিদেব আপনাদের দশম ঘরে আছে, দশম ঘরকে সাপোর্ট করছে, সেহেতু আপনাদের কিন্তু সব কিছু খুব কঠোর পরিশ্রমভাবে করতে হবে। বিশেষ করে কর্ম জায়গায় আপনার পরিশ্রম করতে হবে, কিন্তু এই কঠোর পরিশ্রম করলে আপনি তার সুফলও কিন্তু পাবেন। আর সারা বছর রাহু আপনার মেষ রাশি জাতক জাতিকদের যেহেতু একাদশভাবে আছে, সেহেতু কিন্তু আপনাদের কোনো একটি মনের ইচ্ছা পূরণ হবে। সমাজে জনপ্রিয়তা বাড়বে, বন্ধুবান্ধবের মধ্যে আপনাদের সম্পর্ক ভালো থাকবে, আরও উন্নত হবে, সামাজিক বৃত্ত বৃদ্ধি পাবে। মেষ রাশির ফল অনুযায়ী বছরের শুরুতেই কিন্তু যাদের প্রেম ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন তাদের নিয়ে কিন্তু একটু চিন্তা আছে, কারণ তাদের সম্পর্কে কিন্তু একটা উত্থান পতন ঘটতে পারে, যেহেতু এখানে কেতু পঞ্চমভাবে আছে, ঠিক আছে, কেতু মহারাজ যেহেতু পঞ্চমভাবে আছে সেহেতু প্রিয়জনকে সঠিক না বোঝার জন্যই এটা হবে। যেহেতু কেতু মহারাজ পঞ্চম ভাগে আছে সেহেতু ভালোবাসার সম্পর্ক বা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটু সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনাকে সম্পর্কে গুরুত্ব বুঝতে হবে, মানে অপর পার্টনারকে তার ঠিক মতন তাকে না বোঝার, সঠিক না বোঝার কারণেই এই সমস্যাটার সৃষ্টি হবে। তো যদি আপনি আগে থেকে জেনে যান তো সেইভাবে বুঝে আপনি চলবেন। শুক্র কিছুটা আপনার সম্পর্ক পরিচালনা করবে, সাপোর্ট করবে, তবু কিন্তু একটু সমস্যা আসতে পারে। কঠোর পরিশ্রম দিয়ে সব কিছু আপনি সুফল পাবেন। তো ছাত্রছাত্রীদের পড়াশোনার বিষয়ে একটু চিন্তা আছে, পড়াশোনায় কিন্তু একটু সমস্যা আসবে, তার জন্য বিশেষ বিশেষ সাবজেক্টগুলো একটু বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। আর আরেকটা সুখবর আছে, যাদের বৃষরাশিদের কিন্তু একটা আকস্মিক গোপনভাবে কোনো একটা অর্থ আসতে পারে, যদিও অর্থটা ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু আকস্মিকভাবে কিছু অর্থ আপনারা পেতে পারেন। আর বৃষরাশিদের নিজের স্বাস্থ্যের দিকে একটু নজর রাখবেন। অবশ্যই আপনার যারা জাতক আছেন তাদের স্ত্রীদের কিন্তু একটা শারীরিক সমস্যা আসতে পারে, তো অবশ্যই সময়ে তাকে চিকিৎসা করাবেন। আর বৃহস্পতি যেহেতু দ্বাদশ এবং বুধ যেহেতু শুক্রের সপ্তমে আছে, সেহেতু ব্যবসা ভালো হবে, কিন্তু স্বাস্থ্যের দিকে একটু চিন্তা আছে বছরের প্রথমের থেকে একটু শেষের দিকে। তো পঞ্চম ভাগে যেহেতু কেতু মানে অষ্টমে যেহেতু মঙ্গল আছে সেহেতু স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা আছে। তো কিন্তু যদিও বছরের মধ্যভাগ থেকে কিন্তু ধীরে ধীরে আপনি অনেকটা সুস্থ হয়ে যাবেন। তো আমার প্রত্যেক ভিডিওই কিন্তু আমি বলি যে রাশিফল দিয়ে সবটাই বিচার করবেন না, পুরো কনফার্ম, কিছু পরিবর্তন হতে পারে, কিন্তু ম্যাক্সিমামটাই আপনাদের মিলে যাবে অশুভ গ্রহ। বৃষরাশি জাতক জাতিকদের যেহেতু কেতু একটু পঞ্চম ভাগে আছে বলে ডিস্টার্ব হতে পারে, তো অবশ্যই আপনি কেতুর প্রতিকার করবেন এবং অবশ্যই জন্ম কুণ্ডলিটাও একটু দেখে নেবেন, যদি সেখানে কেতু দশা চলে বা কেতুর অবস্থান খারাপ আছে তো আপনি অবশ্যই কেতুর একটা প্রতিকার করতে পারেন। আপনি আর মঙ্গল যেহেতু অষ্টমে আছে, স্বাস্থ্য যেহেতু সমস্যা হতে পারে, আপনি অবশ্যই মঙ্গলের প্রতিকার করবেন। মঙ্গলের মন্ত্র আছে, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন যেখানে আমি মাঙ্গলিক নিয়ে আলোচনা করেছি। আর অবশ্যই হনুমান চালিসা পড়বেন প্রতি মঙ্গলে। তো এই ছিল আমার।